বৃহস্পতিবার গভীর রাতে ধর্মনগর নয়াপাড়া প্রগতি রোড এলাকায় নিজ শ্বশুরবাড়িতে গৃহবধূ কাজলি দেব মৃত্যুর ঘটনায় মৃত গৃহবধূর মায়ের অভিযোগ মূল্যে এবার গ্রেপ্তার হলেন স্বামী বিশ্ব দাস। এখন পর্যন্ত গৃহবধূ মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার হলেন দুইজন। তারা হলো যথাক্রমে দেবর অশোক দাস ও স্বামী বিশ্ব দাস। তবে এই ঘটনার সঠিক তদন্তক্রমে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন ধর্মনগর মহকুমার পুলিশ আধিকারিক দেবাশিস সাহা।
পঁচিশ জুলাই দুই হাজার চব্বিশ আমাদের ধর্মনগর ওমেন পিএসে একটা অভিযোগ আসে যে কাজলি দেব নামে একজন মহিলাকে হত্যা করা হয়েছে। তো সেই কমপ্লেন্টের ভিত্তিতে আমরা ছাব্বিশ তারিখ আমরা একটা এফআইআর নেই, নির্দিষ্ট ধারায় তদন্ত শুরু হয়। প্রমাণের সাপেক্ষে ওই দিনেই কাজলি দেবের দেওর অজিত দাসকে আমরা অ্যারেস্ট করি। আজকে ওনার স্বামী বিশ্বদাসকে অ্যারেস্ট করি। বিশ্বদাস হসপিটালাইজ ছিল, হসপিটাল থেকে ছুটি পাওয়ার পর আমরা বিশ্বদাসকে অ্যারেস্ট করেছি। ঘটনাস্থলে সিনিয়র অফিসার সহ ফরেন্সিক টিম এসছে এবং এভিডেন্স কালেকশন করেছে এবং যথাসম্ভব আমরা আমাদের গন্তব্যস্থলে কাজলি দেবের পরিবার যেন সঠিক বিচার পায়, সেই উদ্দেশ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছব। ধন্যবাদ।
Bureau report, Dharmanagar news online.